হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tanvir Tech Corner পক্ষ থেকে আমি তানভীর আহমেদ আছি আপনাদের সাথে and welcome to my another new video. So আমি প্রিভিয়াস একটা ভিডিও শেয়ার করেছিলাম কিভাবে আমরা খুব সহজে অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এই ভিডিওর পরে একটি প্লে লিস্ট আকারে আপনাদের মাঝে ফুল একটি প্রসেস শেয়ার করব কিভাবে আমরা খুব সহজেই ফ্রিতে একটি ওয়েবসাইট বানিয়ে সেটাতে অ্যাড রান করে ইনকাম করতে পারবো এবং সেটি প্রথম দিন থেকে। সো সেই প্লে লিস্টের আজকে সেকেন্ড ভিডিও এবং ফার্স্ট ভিডিও ছিল অ্যাডস্টেরা অ্যাকাউন্ট ক্রিয়েট এবং আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা খুব সহজেই একটি blogger ওয়েবসাইট ফ্রিতে ক্রিয়েট করতে পারি। সো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মেইন ভিডিওতে। ফ্রিতে website create করার জন্য ফার্স্টে আমরা একটি ব্রাউজারে চলে যাব এবং এখানে blogger লিখে সার্চ করব। Blogger লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্টে যে লিঙ্কটি দেওয়া আছে W W W dot blogger dot com, এই লিঙ্কে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখানে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি ক্রিয়েট your blog, এই অপশনে একটি ক্লিক করে দিব। এরপর আমাদেরকে এইখান থেকে আমাদের জিমেলটি সিলেক্ট করতে হবে। তো আমরা আমাদের জিমেলটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমাদের এখানে ভেরিফাই চাইতে পারেন, সেটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে আমাদের ভেরিফাই করতে হবে। সো আমরা এখানে পাসওয়ার্ডটি দিয়ে ভেরিফাই করে নিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, choose a name for your blog, অর্থাৎ আমাদের ওয়েবসাইটের জন্য একটি নেম সিলেক্ট করতে হবে। তো আমরা লাইক হচ্ছে একটি news website create করব। সো আমরা সেই রিলেটেড একটি নাম দিয়ে দিব। তো আমরা একটা এরকম নাম দিয়ে দিলাম এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে অ্যাড্রেস অর্থাৎ আমাদের ওয়েবসাইটের লিঙ্ক বা ইউআরএল এখানে ক্রিয়েট করতে হবে। তো আমরা এখানে লিঙ্কটা ক্রিয়েট করলাম online news portal seventy six dot blogspot dot com. তো এরপর আমরা এখান থেকে নেক্সট অপশনে একটি ক্লিক করে দিব। এরপর ডিসপ্লে নেম, ডিসপ্লে নেমেও আমরা কি ওয়েবসাইটের নেমটি কি শো করতে যাচ্ছে সেটি লিখবো। তো আমরা নামটা দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে ফিনিশ অপশনে ক্লিক করে দিব। ফিনিশ অপশনে ক্লিক করার পর আমাদের কিন্তু ওয়েবসাইটটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন যদি আমি বাম দিকে যে নিচে ভিউ ব্লগ এই অপশনে একটি ক্লিক করি তবে আমাদের ওয়েবসাইটটা কিন্তু আমরা দেখতে পারবো। এই যে আমাদের যে ওয়েবসাইটের নামটা দিছিলাম অনলাইন নিউজ পোর্টাল, এটা কিন্তু চলে এসেছে এবং এটা কিন্তু জাস্ট একটাই পেজ। আমাদেরকে এই ওয়েবসাইটটা আরো বড় করতে হবে। তো সেটার জন্য আমরা একটি টেমপ্লেট ডাউনলোড করে নিব। আমরা অনলাইন থেকে কিন্তু হাজার হাজার blogger টেমপ্লেট ডাউনলোড করে নিতে পারি। সো আমি এইখানে জাস্ট হচ্ছে নিউজ blogger থিম ফ্রি এটি লিখে সার্চ করছি। গোয়াবি টেমপ্লেটের যে ওয়েবসাইটটি আছে এইখানে আমরা চলে যাব। এইখানে কিন্তু অনেক ধরনের blogger টেমপ্লেট আপনারা পেয়ে যাবেন। তবে আমরা একটি blogger টেমপ্লেট সিলেক্ট করে রেখেছি। সো আমরা এটা এখন এখানে সার্চ করব। এরপর আমরা এখানে এই গোয়াবি টেমপ্লেটের ওয়েবসাইটটাতে চলে যাব এবং এটা হচ্ছে নিউফোলজি blogger টেমপ্লেট। এরপর আমরা এইখান থেকে জাস্ট এই যে বাম পাশে লাইভ প্রিভিউ, এই লাইভ প্রিভিউতে ক্লিক করে কিন্তু আমরা এটাকে লাইভ দেখতে পারবো। এখান থেকে আমরা প্রিমিয়াম ভার্সনটাও বাই করতে পারবো এবং এইখান থেকে আমরা ফ্রি ভার্সনটা ডাউনলোড করতে পারবো। তো আমরা এইখান থেকে জাস্ট নর্মালি ডাউনলোড অপশন একটি ক্লিক করে দিই, আমরা ফ্রি ভার্সনটা ডাউনলোড দিব এখানে। এরপর আমাদের এই থিমটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি জিপ ফাইল আকারে এখানে ডাউনলোড হচ্ছে। তো আমাদের ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এবার আমরা মাই ফাইলসে চলে যাব এবং এই জিপ ফাইলটাকে আনজিপ করে নিব।
তো এটার জন্য এটাতে ক্লিক করলাম এবং এইখানে এক্সট্রাক্ট অলে ক্লিক করে দিব। তো আমাদের এই ফাইলটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো এইখানে এগুলো হচ্ছে আমাদের ছবি, কন্ট্যাক্ট আস, এরপর এইখানে how to install Blogger template. তো এখানে আপনাদেরকে গাইডলাইন দেওয়া আছে এবং এখানে লোগো পিএনজি দেওয়া আছে। আর লাস্টে আমরা যে এই যে একটি ফাইল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ডট এক্সএমএল ফাইল, এটি হচ্ছে আমাদের মেইন টেমপ্লেট। সো আমরা এখন আবার আমাদের ওয়েবসাইটটাতে চলে যাব blogger ডট কমে। এইখান থেকে আমরা এই যে নিচে থিম নামে একটি অপশন আছে, এই থিম অপশনে একটি ক্লিক করে দিব। এরপর এইখানে আমরা কাস্টমাইজ একটি অপশন দেখতে পাচ্ছি এবং এইটার পাশে এই যে একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছি, এই অ্যারোতে আমরা ক্লিক করে দিব এবং এইখান থেকে রিস্টোর এই অপশনে একটি ক্লিক করে দিব। রিস্টোরে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে আমরা জাস্ট আপলোড অপশনে একটি ক্লিক করব। এরপর আমরা যে ফাইলটা ডাউনলোড করেছি এই ফাইলটার যে ডট এক্সএমএল ফাইলটা আছে এই ফাইলটা আমরা সিলেক্ট করে দিব। এরপর নিচে বাম দিকে দেখবেন রিস্টোরিং থিম একটি লেখা আসবে। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে এবং আমাদের কিন্তু এটি রিস্টোর হয়ে গিয়েছে। এখন যদি আমি আপনাদেরকে আমার ওয়েবসাইটটা দেখাই, এই যে আমাদের ওয়েবসাইটটা কিন্তু এরকম ছিল। এখন যদি আমি একবার রিলোড দেই, এই যে আমাদের কিন্তু থিমটা ইনস্টল হয়ে গিয়েছে এবং আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে থিমটা ভালো মতো আসছে এবং এইখানে কিন্তু আমাদের মোটামুটি ভালো একটি লুক চলে এসেছে। সো এইভাবে কিন্তু আমরা খুব সহজে আমাদের blogger website create করতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমরা এই ওয়েবসাইটটাকে আরও আপগ্রেড করতে পারি এবং কিভাবে আমরা এটাকে এডিট করে টোটালি নিজেদের একটি ওয়েবসাইট এবং নিজেদের লোগো দিয়ে, নিজেদের ব্যানার দিয়ে, সবকিছু দিয়ে কিভাবে আমরা নিজেদের জন্য একটি website create করব সেটি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।